হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো দুর্দান্ত স্বাদের নারকেল বাটা দিয়ে শাপলার একটা রেসিপি। প্রথমে চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা তেজপাতা। তেজপাতা আর জিরেটাকে হালকা নেড়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে তিন চার মিনিট মতো ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব আমি কিছু ছোট চিংড়ি মাছ। চিংড়ি মাছ এবং পেঁয়াজগুলোকে বারবার নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব নারিকেল বাটা। নারিকেলটাকে আমি কুড়িয়ে তারপর বেটে নিয়েছি। এই মিশ্রণটাকে আমি একটু সময় ধরে কষিয়ে নেব। এটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এক এক করে দিয়ে দেব অন্য মশলাগুলোকে। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, সামান্য একটু পানি দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিন। মশলাটাকে আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি শাপলাগুলো।